দেশের উদ্ভূত পরিস্থিতিতে গত কিছুদিন ব্যাঘাত ঘটেছে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের আওতাধীন বিভিন্ন এলাকার পরিচ্ছন্নতা কার্যক্রমে। অবশেষে স্থবির হয়ে থাকা এসব কার্যক্রমে গতি ফিরেছে। বৃহস্পতিবার সকাল থেকে পুরোদমে শুরু হয়েছে জমে থাকা প্রায় দশ হাজার টন ময়লা আবর্জনা অপসারণের কাজ। পরিচ্ছন্নতা অভিযানের বিভিন্ন কার্যক্রম সরাসরি মাঠ পর্যায়ে তদারকি করেছেন চসিকের প্রধান নির্বাহী কর্মকর্তা শেখ মোহাম্মদ তৌহিদুল ইসলাম। ভারপ্রাপ্ত প্রধান পরিচ্ছন্নতা কর্মকর্তা আবুল হাশেমকে সাথে নিয়ে নগরের বিভিন্ন ওয়ার্ডে গিয়ে মাঠ পর্যায়ের পরিচ্ছন্নতা বিভাগের কার্যক্রম তদারকি করেন তিনি। পরিচ্ছন্নতা বিভাগের কর্মীদের সাথে নগরীকে পরিচ্ছন্ন রাখার বিষয়ে আলাপ করেন এবং প্রয়োজনীয় দিক নির্দেশনা দেন তিনি।
পরিষ্কার পরিচ্ছন্নতা অনেক গুরুত্বপূর্ণ। আপনি জানেন গত কয়েকদিন আমরা ইন ফুল সুইং কাজ করতে পারি নাই এবং আপনি আপনারা জানেন প্রায় দশ হাজার টনের বেশি কিন্তু আমার এখন ময়লা আবর্জনা রাস্তায় আছে এবং আমরা আজকে থেকে ইন ফুল সুইং কাজ শুরু করছি।
চট্টগ্রাম সিটি কর্পোরেশন যে সমস্ত নাগরিক সেবা দেয় সেগুলোকে পুরো দমে সচল করতে মাঠ পর্যায়ে তদারকি চলছে বলেও জানান এই কর্মকর্তা।
আমাদের মূল চ্যালেঞ্জ যেটা, সেটা হচ্ছে আমাদের সবগুলো ওয়ার্ড অফিসেই কোনো না কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং আপনারা জানেন আমাদের সবগুলো ওয়ার্ড অফিসেই আমাদের ইকুইপমেন্টগুলো থাকে, পরিষ্কার পরিচ্ছন্নতার ইকুইপমেন্টগুলো ওখানে থাকে এবং এগুলা প্রায় অর্ধেকের বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। যাই হোক, যেগুলো আছে এগুলাকে আমরা যথাযথভাবে বন্টন করেছি, আমরা কাজ শুরু করেছি, আমাদের ওয়ার্কফোর্স আছে এবং আমরা আশা করছি কয়েকদিনের মধ্যেই আমরা মহানগরীকে আগের অবস্থায় ফিরিয়ে নিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ।
Shahrukh, C Voice twenty four, Chattogram.